যা দেখি লাগে ভালো, স্বপ্ন আজ মেলেছে ডানা, চঞ্চল এই চেনা পথে কিছুতেই আমার আজ মানে না মন বাধা। দেখো আমার খুশিতে ওই নদীতে ঢেউ ওঠে, সেই খুশিতে সূর্যটাও মুচকি হেসে ওঠে। দেখো আমার খুশিতে ওই বাগানে ফুল ফোটে, সেই খুশিতে সূর্যটাও মুচকি হেসে ওঠে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। আশা করছি সম্পূর্ণ ভিডিওতে আমার সাথে থাকবেন। অনেক সুন্দর একটা ভিডিও, কারণ গানের সুরে সুরে আমি বলে দিয়েছি যে যা দেখি লাগে ভালো, স্বপ্ন আজ মিলেছে ডানা। সত্য কথা, কারণ সুন্দর দৃষ্টি নিয়ে যেদিকেই তাকাই সেই দিকটাই এত সুন্দর লাগে, মাশাআল্লাহ, ভীষণ সুন্দর। তো এটা আমার চলতি পথে আমি কয়েকদিন ধরে হেঁটে যাওয়া আসা করতেছি আমার কর্ম জায়গায়, কাজের জায়গায়, কারণ সারাদিন বসে থাকা হয়। চিন্তা ভাবনা করলাম যে একটু হাঁটাহাঁটি করি, যাওয়ার সময় হেঁটে যাব, আসার সময় একটু হেঁটে আসব। তো আসার পথে দেখলাম এই যে বাচ্চারা কি সুন্দর কাদামাটি দিয়ে খেলছে। কিছুক্ষণ ওদের পাশে দাঁড়ালাম, দেখলাম আর নিজের শৈশবটা খুব সুন্দরভাবে উপলব্ধি করলাম আগের মতো করে। মনে হচ্ছিল যে আমিই খেলতেছি। আর এই তো পাশে আমার চেনা পরিচিত একজন, তার হচ্ছে এটা সজনে গাছ। আমাকে দেখে বলছে, ম্যাডাম কিছু সজনে পাতা নিয়ে যান, এটা অনেক উপকারী। তো সে তার ছেলেকে দিয়ে সজনে ডাল পেড়ে দিচ্ছে আমাকে। তো ওখানে দাঁড়িয়ে আমি খুব সুন্দর সব কিছু উপভোগ করছিলাম। এই যে সামনে একটা নদী, নদীতে এখন ভাটা পড়েছে, পানি নাই, পানি কম। আর ওই সাইডে একটা কৃষ্ণচূড়া গাছ, এত সুন্দর লাগছে দুপুরবেলাটা, ফুটে আছে ফুলগুলো লাল টুকটুকা, ভীষণ সুন্দর দেখার মতো জায়গাটা। আর এত সুন্দর বাতাস, বসেছিলাম অনেকক্ষণ এখানে, ওদের সাথে গল্প করছিলাম, খেলছিলাম। এই তো সজনে পাতা নিয়ে আবার হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে যে কত কিছু দেখলাম আর কত কিছু উপভোগ করলাম, ভাবলাম ভিডিও না করলে হবে না। দেখেন যাওয়ার রাস্তাটা কত সুন্দর, মনে হচ্ছিল এই রাস্তাটা যদি শেষ না হতো আমি হাঁটতেই থাকতাম, হাঁটতেই থাকতাম। দুই সাইড দিয়ে এগুলো হচ্ছে কি গাছ, পাতাবাহার গাছ। ভীষণ সুন্দর লাগছিল জায়গাটা। এটা একটা লেকের পাড়, হাঁটার জায়গায়, আশেপাশ দিয়ে এলাকা আছে, মানুষ জনবসতি একটা। এই তো অনেক সুন্দর জায়গাটা। আর দুই পাশ দিয়ে বিভিন্ন ধরনের ফলের গাছও আছে দেখার মতো। এই দেখেন এত সুন্দর আম ধরে আছে থোকায় থোকায়।
একটু হাত বাড়ালেই আম পাড়া যাবে, কিন্তু কার না কার গাছ সম্ভব না। শুধু দেখেই নিলাম আর ভিডিও করে নিলাম। এই তো কত সুন্দর রাজহাঁসের দল যাচ্ছিল। আর এখানে দুটা প্রজাপতি নেচে নেচে খেলা করছিল, সেটাও ভিডিও করে নিলাম। অনেকক্ষণ দাঁড়ালাম ওদের সাথে, ওরা কি করছে। এই দেখেন এখানেও ফল, এটা কি ফল, যে জাম্বুরা, তারপরে এই যে আম, লিচু, এগুলা মশারি দিয়ে ঘের দিয়ে রাখছে যেন <clears throat> পাখিতে না খায়। হাঁটতে হাঁটতে অনেক কিছুই দেখলাম। আর এখানে দেখলাম এক ঝাঁক শিশু বাচ্চারা, ওরা নদীতে গোসল করতেছে। এটাও কি খানিকটা দাঁড়ায় দেখলাম। এখানেও নিজেকে আমি উপভোগ করলাম, কারণ আমার শৈশবটা এমন ছিল, পুকুরে গোসল করা। আর এই জিনিসটা দেখে তো অনেকক্ষণ দাঁড়াইছিলাম। একটা বাচ্চা দোলনায় দুলছিল, মনে হচ্ছিল ওকে নামাই দিয়ে আমি একটু দুলি, কিন্তু না, আমি উঠলে ওটা ছিঁড়ে পড়ে যাবে নিচে। কিছুক্ষণ দাঁড়ায় দেখছিলাম, ভীষণ ভালো লাগলো দেখতে। এখানে একটা থাই জানালা ছিল, নিজেকে একটু দেখে নিলাম হাঁটতে হাঁটতে। আর সামনে ছিল এই যে ঘাস ফুল, ফুলগুলো অনেক সুন্দর লাগছিল, এটাও ভিডিও করলাম। তারপরে আছে এখানে কারা যেন মাছ রাখছে, অনেক বড় বড় মাছ, এর মধ্যে কি কি মাছ জানি না, খুব লাফালাফি করছিল। ভাবলাম যে কি এখানে একটু দেখি, উকি দিয়ে দেখি মাছ। আর এই তো অনেক কাঁঠাল, অনেক বড় একটা গাছ, মানে গাছের গোড়া থেকে পাতা আগা কোনো জায়গায় কাঁঠাল ধরতে বাকি নাই। হ্যাঁ, অনেক কিছু দেখালাম, আরও অনেক কিছু ছিল, বেশি বড় করলে ভিডিওটা আরও বড় হয়ে যেত। কেমন লাগলো ভিডিওটা জানাবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।